ভোলে বাবা তারকেশ্বর যাত্রী, আমাদের সব যাত্রীগণ এখানে দাঁড়িয়ে আছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
তা আজকে
হর হর মহাদেব, দেবের দেব মহাদেব।
হর হর মহাদেব,
আমার না, সবার সবার তোলো, সবার।
হর হর মহাদেব।
আমাদের কই?
আমরা যাত্রী আজকে ঠিক করেছি, আজ ঠিক করেছি সত্যি আমরা সবাই একসঙ্গে পৌঁছানোর চেষ্টা করব।
আমরা রওনা দিলাম এখন, রওনা দেবো এবার এখনই আমরা।
কথা দিতে পারছি না কে কোথায় থাকবো,
কলকাতা 35,
আর
হর হর মহাদেব।
তবে তবে বলতে পারি যে আমরা সবাই একসঙ্গে পৌঁছানোর ইচ্ছা আছে আমাদের, জানি না কি কত দূর পৌঁছাতে পারবো। যাই হোক, এই যে বিজু আছে, এই পরিচয় দাও। এই আমরা কোথাকার?
বিজু, এটা বিজু।
দেবগ্রামের। এই দেবগ্রামের লোক, কথা বলো, কথা বলো, বলো, কথা বলো, দেবগ্রাম, দেবগ্রাম বল, কথা বলো।
দেবগ্রাম,
দেবগ্রাম।
হ্যাঁ, নাম বল, নাম বল, নাম বল।
আরে নাম চিনে যাবে, এমনি চিনে যাবে, আমাদের ছাপ মারা না।
আচ্ছা, এ তো অমিত।
দেবগ্রাম থেকে আমরা এসেছি, বহু কষ্টে পৌঁছালাম এখন এসে তারকেশ্বর।
হ্যাঁ,
এইবার কিভাবে যাবো আমরা চিন্তা,
তারকেশ্বর পৌঁছাই,
আচ্ছা,
তারকেশ্বর কিভাবে পৌঁছাবো?
তারকেশ্বর এখনো পৌঁছায়নি।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন 40 কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে, সেই নিয়ে আমরা এসেছি।
বল অভি, অভি বল, অভি বল। দেবগ্রাম।
40 কিলোমিটার এখনো হেঁটে যেতে হবে। আমি প্রথমবার এসেছি, এর কোনো ডেস্টিনেশন আমি জানি না, আমি হাউ হুতাশ। দেখা যাক কি হয়, আমি পূরণ করতে পারি কিনা কে জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হর হর মহাদেব।
ভগবানের ওপর ভরসা রেখে আমি।
হর হর মহাদেব। কাটুয়া, কাটুয়া গোপালদা, কাটুয়া গোপালদা, বলো আমাদের যাওয়ার অভিজ্ঞতা বলো।
হ্যাঁ হ্যালো, আমাদের যাত্রা শুরু হচ্ছে এখনই। হ্যাঁ, আমাদের এখনই যাত্রা শুরু হবে।
কানাইদা বলো, দাদা বলো, অভিদা।
আমাদের যাত্রা এখন শুরু হবে, এখন বেরোচ্ছি, যেন সব কিছু আমাদের যেন ভালো মতন হয়, ঠিক আছে?
আচ্ছা, আমরা এখন বেরোচ্ছি একদম।
বাবার আশীর্বাদ, দেবের দেব মহাদেব শিব শম্ভু। জয় শিব, জয় শিব।
জয় শিব।